আসসালামু আলাইকুম। বর্তমান সময়ে কুরবানি দেওয়াটা একরকম ফ্যাশন বা ট্রেন্ডে পরিণত হয়েছে। ফ্যাশন বা ট্রেন্ডের কথা আমি কি জন্য বললাম সেটা আমি ব্যাখ্যা করছি। দেখেন, অনেকে সুদ, ঘুষ, ঋণ দেনা করে কুরবানি দিচ্ছে, মানে সুদ ঘুষের টাকা দিয়ে কুরবানি দিচ্ছে, ঋণ দেনা করে কুরবানি দিচ্ছে। বা অনেকের কাছে অনেকে অনেক টাকা পায়, কিন্তু সে তার সেই পাওনাদারের টাকা পরিশোধ না করে কুরবানি দিচ্ছে। কেন দিচ্ছে সেই ভালো জানে। আসলে যদি আপনার এই কুরবানিটা হয় মানুষকে দেখানোর জন্য, তাহলে কিন্তু আপনি একটু একটা ফুটো সোয়াবের অংশীদার হতে পারবেন না, বা একটা ফুটো সোয়াব পাবেন না। কারণ কুরবানি তো শুধু আল্লাহর জন্য দেওয়া হয়। এখানে যদি একটু পরিমাণও, একটু চুল পরিমাণও আপনার নিয়তের ভিতরে গরমিল থেকে যায় বা গরমিল হয়ে যায়, তাহলে কিন্তু আপনার সেই কুরবানি হবে না। কিন্তু বর্তমান সময় কিন্তু এটাই চলছে। সুদ ঘুষের টাকা দিয়ে কুরবানি দিচ্ছে, বিশাল বড় বড় গরু কিনছে, গরু কিনে কুরবানি দিচ্ছে, মানুষকে দেখাচ্ছে। আসলে মানুষকে দেখানোর উদ্দেশ্যে যদি কুরবানি দেন, তাহলে কুরবানি, এই কুরবানি দিয়ে তো কোনো লাভ নেই। আমি বলবো ভাই, কুরবানি দিয়েন না ভাই। এরকমভাবে কুরবানি দিয়ে লাভটা কি বলেন? এই যে মা ঋণ দেনা করে বা আপনার কাছে অনেকে টাকা পয়সা পায়, সে টাকা পয়সা পরিশোধ না করে আপনি কুরবানি দিচ্ছেন। আল্লাহ তো বলেনি, আল্লাহ তো কখনো এই কথা বলেনি যে বান্দা আমার, তুমি ঋণ দেনা করে বা ধার পরিশোধ না করে, ঠিক আছে, কুরবানি দাও, আমার জন্য কুরবানি দাও, এই কথা কখনো বলেনি। কিন্তু আমরা বিষয়টাকে এমনভাবে বানিয়ে নিয়েছি, না আমাকে তো কুরবানি দিতে হবে, আরে সমাজে আমার একটা পদমর্যাদা আছে না, সম্মান আছে না, আমি যদি কুরবানি না দেই তাহলে সমাজের মানুষ আমাকে কি মনে করবে? হ্যাঁ, আমি প্রতি বছর কুরবানি দিতাম, এই বছর কুরবানি দিতে পারছি না, এটা কোনো কথা হলো? বা এই বছর কুরবানি দিব না তাহলে আমি সমাজের ভিতর ছোট হয়ে যাব না? না ভাই রে ভাই, ভুল, এটা ভুল। কুরবানি কি আপনি মানুষকে দেখানোর জন্য দিচ্ছেন? তাহলে আপনি সমাজের জন্য দেন। কুরবানি তো একমাত্র দেওয়া হয় আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, আল্লাহর জন্য। এটা তো আপনাকে বুঝতে হবে আগে। বিষয়টা বুঝতে না পারলে তো কুরবানি দিয়ে কোনো লাভ নেই রে ভাই, লাভ নেই। আপনি আগে ঋণ দেনা পরিশোধ করেন। আপনার কাছে কেউ কোনো টাকা পেলে সেই টাকা পরিশোধ করেন, সেই ধার পরিশোধ করেন। ভাই, আপনার কাছে কুরবানি দেওয়ার সামর্থ্য নাই, ভাই আপনার কুরবানি দেওয়ার সামর্থ্য নাই, তা এর জন্য কিন্তু আপনাকে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে না। কিন্তু যারা আপনার কাছে ঋণ দেনা পেত, তাদের ঋণ দেনা পরিশোধ না করে যদি আপনি মারা যান, আর তারা যদি মাফ না করে, ভাই আমি সত্যি বলছি ভাই, সত্যি বলছি, আল্লাহর কসম খেয়ে বলছি, আপনি ধরা খেয়ে যাবেন তো, অবশ্যই ধরা খেয়ে যাবেন।
আর আরেকটা বর্তমান সময় একটা জিনিস খুব দেখা যায় যে যারা গরু কিনে আনে বা কুরবানির পশু কিনে আনে, তখন অনেকে বলে যে ভাই এই গরুটা বা ছাগলটার দাম কত? দাম শোনার পর অনেকেই উক্তি করে এই কথা বলে, ভাই আপনি তো জিতছেন, ভাই আপনি তো হারছেন। আরে ভাই, ইনু জিতা হারার কথা কোথা থেকে আসলো? এটা কি কোনো খেলা চলতেছে বা সে কি খেলাধুলা করে এসছে নাকি? হ্যাঁ, এটা কোনো কথা? এটা কুরবানি, এটা হচ্ছে কুরবানির পশু, এটা আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, আল্লাহর জন্য, ঠিক আছে, এই কুরবানিটা, এই কুরবানি গরুটা বা ছাগলটা হোক যাই হোক, একটা পশু কিনা হয়েছে। এটাকে আপনি জিতা হারার ভিতরে কিভাবে আপনি নিয়ে আসলেন? এটা কি কোনো খেলা চলছে? এটা কি কোনো ফুটবল বা ক্রিকেট খেলা হচ্ছে যে আপনি বলবেন যে জিতছেন বা হারছেন? খেলার ভিতরে তো জিতা হারা আছে। এটা কি কোনো, সে কি খেলে, সে কি খেলাধুলা করে আসছে নাকি যে আপনি তাকে এটা বলবেন? এটা নিছক একটা বোকামি কথা, একটা নির্বোধ লোক এই কথা বলে। আরে ভাই, কি সে কি খেলাধুলা করে আসলো নাকি? এটা কি বাংলাদেশ আর সাউথ আফ্রিকার ম্যাচ চলছে নাকি? নাকি ফুটবল খেলা চলছে, আর্জেন্টিনা ব্রাজিলে খেলা চলছে যে জিতছেন না হারছেন? এটা বলতে পারেন মাশাআল্লাহ আপনার গরুটা খুব ভালো হয়েছে, প্রত্যেকের ক্ষেত্রে এটা বলবেন। কেন আপনি এই কথা বলবেন? হ্যাঁ, তার সে তো আল্লাহর জন্য কিনেছে, আল্লাহ তাকে যেটা কিনা তাফিক দান করেছে সে সেটাই কিনেছে। আপনি এই কথা বলে তার তো মনটা, মন মানসিকতা নষ্ট করে ফেলছেন। হ্যাঁ, একজনকে বলছেন ভাই আপনি জিতছেন, আরেকজনকে বলছেন যে আপনি হারছেন। মনে হয় যে তারা খেলাধুলা করে আসলো, খেলাধুলা করে এক, এক পক্ষ জিতেছে আরেক পক্ষ হেরেছে। এটা কোনো কথা হতে পারে বলেন? এটা কোনো বুদ্ধিমানের কথা হতে পারে? আমার তো মনে হয় না এটা কোনো বুদ্ধিমানের কথা হতে পারে। এগুলা কথা থেকে আমরা চেষ্টা করব বিরত থাকার জন্য। আর কুরবানি হচ্ছে আল্লাহর জন্য, আমরা এটা আল্লাহর জন্যই দেওয়ার চেষ্টা করব। আর যদি আমরা মানুষকে দেখানোর জন্য বা সমাজকে দেখানোর জন্য কুরবানি দিয়ে থাকি বা নিয়ত করে থাকি, তাহলে এখনই আমরা আমাদের নিয়তকে পরিবর্তন করি, কারণ এখনও সময় আছে। কুরবানি ঈদ হচ্ছে কালকে, তো আজকে আমরা এখনই নিজেদের এই চিন্তাধারাকে, নিয়তকে পরিবর্তন করি। সামর্থ্য থাকলে কুরবানি দিব, সামর্থ্য না থাকলে ঋণ দেনা করে বা কেউ আমার কাছে টাকা পয়সা পায়, সে টাকা পয়সা পরিশোধ না করে আমাকে কুরবানি দিতেই হবে, বিষয়টা কিন্তু এমন নয়। আল্লাহ তাআলা এরকম বলেনি, কখনো বলেনি। আল্লাহ তাআলা যদি এই কথা বলতো যে না সবাইকে কুরবানি দিতে হবে, তাহলে তো রাস্তার যে ফকিরকেও কুরবানি দিতে হতো, রাস্তার টুকাইকেও কুরবানি দিতে হতো। কিভাবে দিতে হতো সে এটা জানে না। চুরি করো, হ্যাঁ ডাকাতি করো, যেমনি হোক টাকা তোমাকে জোগাড় করে কুরবানি তোমাকে দিতেই হবে। আল্লাহ তাআলা তো এরকম বাধ্যবাধকতা করেন নাই। আল্লাহ তাআলা জানেন সবার সামর্থ্য আল্লাহ তাআলা দিবেন না।
এর জন্য সবাইকে কুরবানি দিতে বলে নাই, যাদের সামর্থ্য আল্লাহ তাআলা দিয়েছে তাদেরকে কুরবানি দিতে বলেছে একমাত্র। আসলে এটা আমি নিজেও স্বীকার করি যে আমার ভিডিওর কোয়ালিটিগুলো খুব খারাপ। এর জন্য আমি আপনাদেরকে বলতে চাই, আমার ভিডিওর কোয়ালিটির উপর ফোকাস না করে আমি ভিডিওর ভিতরে যে কথাগুলো বলি বা বলার চেষ্টা করি সেদিকে যদি আপনারা ফোকাস করেন, তাহলে আমি এটা বিশ্বাস করি আপনারা কিছুটা হলেও উপকৃত হতে পারবেন আমার এই ভিডিওগুলো দেখে। আমি এটাও বিশ্বাস করি আপনারা আমার চাইতে অনেক বেশি জ্ঞানী, অনেক বেশি জানেন। আসলে একটা বিষয় হয়েছে কি, আলোচনা করলে বিবেচনা আসে, সেজন্য আর কি আমি আপনাদের সামনে কিছু বাস্তব ভিত্তিক আলোচনা করার চেষ্টা করি। আর আমার এই ভিডিওর ভিতরে আমার কথাগুলো যদি আপনাদের কাছে একটুও বাস্তবভিত্তিক মনে হয় বা যদিও এরকম মনে হয় যে না, কিছুটা হলেও উপকৃত হতে পারে জনগণ বা মানুষ, তাহলে আমার এই ভিডিওগুলোকে আপনারা বেশি বেশি শেয়ার করবেন, লাইক দিতে পারেন, কমেন্টও করতে পারেন এবং আমার এই পেজটিকে লাইক ফলো দিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আল্লাহর জন্যই কুরবানি দেওয়ার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।